আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর দুইটা ডিজাইনের গাউন নিয়ে, ঠিক আছে? এখানে একটা ম্যাটেরিয়াল অরিজিনাল অ্যালেক্স কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে থাই অ্যালেক্স কাপড়, তার উপরে হচ্ছে দুইটা ডিজাইন করা থাকবে, ঠিক আছে? সো এই ডিজাইনটার মধ্যে যেগুলো কালার আছে এটা আমরা আগে দেখাই। দেখেন এটার প্রিন্টটা খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে কোমরে এরকম বেল থাকবে অ্যাডজাস্টেবল, হাতাটা শোল্ডারে কুচি, এখানে কাফ করা প্লাস কুচি করা, লম্বা পারফেক্ট চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
চুয়ান্ন, হ্যাঁ, ফর্টি ফোর পর্যন্ত, মানে ফ্রি সাইজের যেটা আর কি।
কালার দেখাবো, হ্যাঁ হ্যাঁ একটার উপর একটা রাখেন। এই যে কালারগুলো দেখেন, ওই সেমটারই এটা হচ্ছে আপনার মেরুন কালার, দেখেন কি সুন্দর, একটু শেড শেড আছে কিন্তু, হ্যাঁ মানে লাইট ডিপ শেড করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ,
সাতশো পঞ্চাশ। ফ্যাশন মেলা বিডিতে যেহেতু আছি, আপনার এখানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইসে।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা ব্ল্যাক কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সটটাই চলে যায়। নেক্সটটাও কিন্তু খুবই সুন্দর গ্রিন কালার, এটার মধ্যে আপনারা এই যে দেখেন কি সুন্দর একটা গ্রিন, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা তো অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা। এটা একটা,
এটা আবার ডিজাইন চেঞ্জ, এটা হচ্ছে বডিতে কুচি, শোল্ডারে কুচি, হাতাটা প্লেন থাকবে, হ্যাঁ।
হুম,
আর বাকি সব ডিজাইনটা একই রকম। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পড়তে পারবেন, লম্বা বাউন্ন।
একই রকম। লংটা বাউন্ন থাকবে আপু, এটা বাউন্ন, জি,
এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালারটা, যেমন ব্ল্যাক। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ, সেম
সাতশো পঞ্চাশ। আচ্ছা আরো কালার হবে, যেমন এই কালারটা অনলি সাতশো পঞ্চাশ, এটা আবার লম্বা বাউন্ন।
পঞ্চাশ টাকা, বাউন্ন থাকবে, হ্যাঁ, ওটা চুয়ান্ন,
আর প্রথম যেটা দেখিয়েছি ওটা হচ্ছে চুয়ান্ন, এটা বাউন্ন লম্বা, সবার জন্যই আছে, নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইসিং সাতশো পঞ্চাশ। এটা দেখেন অনেক বেশি সুন্দর, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি, সাতশো
ওকে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর nude brown colour combination, price একই সাতশো পঞ্চাশ।
ব্ল্যাক, জি, সাতশো পঞ্চাশ, লাস্ট ওয়ান।
আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার মানে প্রিন্ট করা, দাম একই সাতশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, সব আসে ইস্টার্ন কাছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।